আজ চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। এই চোদ্দোই ফেব্রুয়ারি কেন বিশ্ব ভালোবাসা দিবস পালন করা হয় এ বিষয়ের আমি আসল ঘটনা একদিন বলবো, এক ভিডিওতে বলবো। আজকে বলবো আমি বিশ্ব ভালোবাসা দিবস হিসেবে প্রচলিত যে জিম অ্যান্ড ডেলা দম্পতির গল্পটি। এই জিম অ্যান্ড ডেলা দম্পতির গল্পটি যিনি লিখেছিলেন তার নাম হচ্ছে ও হেনরি। এটা তার ছদ্মনাম। তার আসল নাম হচ্ছে উইলিয়াম সিডনি পোর্টার। তিনি একজন আমেরিকান লেখক। এই উইলিয়াম সিডনি পোর্টার তার the gift of the Magi গল্পে এই জিম অ্যান্ড ডেলা দম্পতির গল্পটি তুলে ধরেছিলেন। এই জিম অ্যান্ড ডেলা একটি দরিদ্র দম্পতি। এই দম্পতির মনে আকাঙ্ক্ষা, তারা একে অপরকে খুব বেশি ভালোবাসে। এই ভালোবাসার বহিঃপ্রকাশ হিসাবে তিনি এই গল্পটি লিখেছিলেন। জিম অ্যান্ড ডেলা তারা অত্যন্ত দরিদ্র এক দম্পতি। তাদের কোনো এক্সট্রা সহায় সম্বল ছিল না, বা তাদের যা অর্থাৎ দিনে আনে দিনে খায় এইরকম অবস্থা একটা। তারা কোনো রকম খেয়ে বেঁচে থেকে তাদের সংসার চালাচ্ছিল। কিন্তু তাদের বহুত দিনের ইচ্ছা যে তারা একটা একে অপরকে গিফট দিবে বা গিফট দেবে। তো এজন্যে তারা একটা চিন্তা সবসময় চিন্তার মধ্যে থাকতো যে কিভাবে আমি ডেলাকে একটা গিফট দিই। তো এদের সম্পদ বলতে ছিল ডেলার মাথার সুন্দর চুল এবং জিমের হাতে একটা চেন ছেঁড়া ঘড়ি। তো একদিন জিম চিন্তা করলো যে আমি ডেলার জন্য কিছু একটা নিয়ে যাই। তো তার কাছে তেমন কোনো ডলার ছিল না, পয়সা ছিল না। তাই সে কি করলো, তার এই চেন ছেঁড়া ঘড়িটা দোকানে বিক্রি করে দিল। বিক্রি করে বিক্রিপ্রাপ্ত যে টাকাটা পেয়ে গেল সেই টাকাটা দিয়ে সে কি করলো, ডেলার জন্য একটা চিরুনি কিনলো বা চুলের একটা খোপা কিনলো বা ক্লিপ কিনলো, তার চুলে ব্যবহার করতে পারবে এরকম একটা ক্লিপ বা খোপা কিনলো। আর এদিকে ডেলারও খুব ইচ্ছা যে তার স্বামীকে অর্থাৎ জিমকে একটা কিছু উপহার দেয়া, কিন্তু তার কাছে কোনো অর্থ না থাকায়, ডলার না থাকায় সে কি করলো, তার মাথার সুন্দর চুলগুলো কেটে বিক্রি করে ওই জিমের জন্যে তার চেন ছেঁড়া ঘড়ির জন্য একটা চেন নিয়ে আসলো, যে যাতে তার স্বামী ঘড়িটা হাতে দিতে পারে, চেনটা ঠিক করে দেবে এই কারণে। তাহলে দেখেন জিম কি করলো, তার হাতের চেন ছেঁড়া ঘড়ি বিক্রি করে ডেলার চুলের জন্য একটা সুন্দর ক্লিপ কিনে নিয়ে আসলো। আর ডেলা কি করলো, ডেলা তার মাথার চুলগুলোকে বিক্রি করে ওই জিমের জন্য ঘড়ির চেন কিনে নিয়ে আসলো।
তাহলে এই যে যখন তারা একে অপরকে উপহারটা তুলে দিচ্ছে, তখন দুইজনের কাছেই উপহারটা মূল্যহীন, কারণ ডেলার কাছে সেই চুল নেই আর জিমের কাছেও সেই ঘড়ি নেই। এই যে একটা উইলিয়াম সিডনি হেনরি একটা গল্প ফুটিয়ে তুলেছে যে কতটা বেদনাবহুল, যে তাদের অর্থ নাই, এই অর্থ যোগান হিসাবে তাদের শেষ সম্বল চুল এবং ঘড়িটাও তারা বিক্রি করে দিল। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গল্পটি খুবই জনপ্রিয় হয়েছে। তার এই উইলিয়াম সিডনি পোর্টারের যে গল্পগুলো অনেক মজাদার গল্প, এই গল্পে দুঃখ বেদনা অনেক কিছু ফুটে ওঠে। তো সকলে ভালো থাকবেন। এই জিম অ্যান্ড ডেলা গল্পটি প্রকাশিত হয় উনিশশো পাঁচ সালে, আর এই উনিশশো দশ সালে বিখ্যাত লেখক উইলিয়াম।